কিছু ভয়, কিছু রহস্য নিয়ে সিজ্জিনের আজকের আয়োজন বুড়ির ভূত। লেখক সুচিত্রা ভট্টাচার্য। দয়া করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প বুড়ির ভূত। এবার শীতে পুপসিদের মধুপুরের বাড়ি সরগম। কে না এসেছে, বাবা, মা, ঠাকুরদাদা, ঠাকুমা, মাসতুতো দিদি মোনা, মামাতো বোন কঙ্কা, টুকটুকি, এমনকি চরম কাজের মানুষ ভানু মামাও। এত লোকজন দেখে বাড়ির কেয়ারটেকার ত্রিভুবনের মুখে হাসি আর ধরে না। আসেনি শুধু পুপসির দিদি খুকু। সদ্য খবরের কাগজের অফিসের চাকরি পেয়েছে সে। বেজায় ব্যস্ত থাকে দিনরাত। এই ফিচার ওই রিপোর্টিং, এখানে যাওয়া সেখানে ছোটা। মধুপুরে যাওয়ার প্রস্তাব শুনে নাক কুঁচকেছিল খুকু। অফিসের রোমাঞ্চকর কাজকর্ম ছেড়ে পাণ্ডব বর্জিত পুরীতে বেড়াতে আসা তার কোনো বাসনাই নেই। হ্যাঁ, পাণ্ডব বর্জিত পুরীই বটে। পাঁচিল ঘেরা পেল্লায় বাড়ি, চতুর্দিকে আম, জাম, বেল, নিম, শাল, মহুয়ার মিনি জঙ্গল। স্টেশন থেকে বাড়িটা বেশ দূরে, প্রায় 5 কিলোমিটার। আশেপাশে আরও খান কয়েক এরকম পুরনো পুরনো বাগান বাড়ি আছে বটে, কোনোটাতেই জনমনস্যী নেই। এ বাড়িতেও মানুষ বলতে দুজন, ত্রিভুবন আর তার বউ বাসন্তী। তারা থাকে সেই পাঁচিলের ধারে আউট হাউসে। মাঝে মাঝে ঝাড়াঝুড়ি করা ছাড়া পুপসিদের এই দোতলা বাড়িটা প্রায় খোলাই হয় না। পুপসিদের ট্রেন মধুপুরে পৌঁছালো বিকেল 3টেয়। ত্রিভুবনকে আগেই খবর দেওয়া হয়েছিল। সার সার ঘর খুলে রেখেছে সে। স্থানীয় একটা লোককে ধরে গোটা বাড়ি ঝকঝকে তকতকে করে ফেলেছে। ডিসেম্বরের শেষ দিন এখন খুব ছোট। পৌঁছে হাত পা ছাড়তে না ছাড়তেই সন্ধে। উহ, হাত পা ছাড়ানোর উপায় কোথায়? জব্বর ঠান্ডা এখানে। শাল, সোয়েটার, টুপি, মোজা, গ্লাভস যে যা পারছে গায়ে চাপিয়ে ফেলছে। তবুও শীতের হাত থেকে নিস্তার নেই। হাড়ে পর্যন্ত কাঁপুনি ধরে যায়। এদিকে বিজলি বাতিও নেই। ঘরে ঘরে হেরিকেন চালিয়ে দিয়ে গিয়েছে ত্রিভুবন। তবে কেউ এখন নিজের ঘরে নেই, সবাই জড়ো হয়েছে দোতলায় হলটায়।
জোর হৈহল্লায় চলছে। গল্প, হাসি, গান। বাসন্তী এসে আর এক প্রস্ত চা দিয়ে গেল। ছোটদের জন্য গরম গরম খাঁটি গরুর দুধ, গরুও খাঁটি দুধও খাঁটি। খাওয়ার পর গোফে ইয়া পুরো দুধের সর লেগে থাকে। পুপসির দিদা প্রীতিলতা অনেকক্ষণ ধরে রান্নাঘরে যাওয়ার জন্য উসখুস করছিলেন। জিজ্ঞেস করলেন বাসন্তীকে, হ্যাঁ রে, আজ রাতে কি খাবার? লুচি, বেগুন ভাজা, আলু চচ্চড়ি আর পোড়া। ব্যাস, মুরগি টুরগি কিছু হচ্ছে না? মেনু ঠিক করার দায়িত্ব ভানু মামার। তাকে এবার টিমে ম্যানেজার করা হয়েছে। এসেই একটা সাইকেল জুটিয়ে সে বাজারে ছুটেছিল। নিয়ে এসেছে গাদাখানেক ময়দা, ঘি, আলু, বেগুন, লঙ্কা, পেঁয়াজ আর মধুপুরের বিখ্যাত পেড়া। দোকানেই সে খান আষ্টেক পেড়া সাটিয়েছে। বাড়ি আসতে আসতে আরও গোটা পাঁচেক। ভানু গম্ভীরভাবে বললেন, না মাতাশ্রী, আজ সারাদিন প্রচুর উল্টাপাল্টা খাওয়া হয়েছে, রাত্রিবেলা শুধু লুচি চচ্চড়ি ভালো। প্রীতিলতা ঘোর আশিমাসি মুখ বিকৃত করে বললেন, আহ, বেড়াতে এসে মুরগির মাটন ছাড়া মুখে রোচে? পুপসি মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, তার সামনে আমিষ খাওয়ার গল্প করলে সে আহত হয়। দিদাকে জ্ঞান দেওয়ার ভঙ্গিতে সে বলল, দেখো দিদা, প্রাণী হত্যা মহাপাপ। এই যে তোমরা মুরগি ভেড়া জবাই করো, জানো তাদের আত্মারা তোমাদের আশেপাশে ঘুরে বেড়ায়, তোমাদের অভিশাপ দেয়। মুনা খিলখিলে হেসে উঠল, মুরগি ভূত, ভেড়া ভূত। ঠাট্টা করো না মুনা দিদি, এভাবে না ভেবো না স্কুলে পড়াচ্ছ বলে সব জেনে গেছো। পুপসি রীতিমতো গোমড়া। মানুষ মরে ভূত হতে পারে, জীবজন্তুরা পারে না। কঙ্কা শীতে জড়সড় হয়ে পুপসির মায়ের গা ঘেঁষে বসে। কাঁদো কাঁদো মুখে সে বলে উঠল, আবার ভূত টুত কথা বলছো কেন? মোনা বলল, ওমা কি বোকারে তুই, ভূতের ভয় পাচ্ছিস? পুপসির দাদু ধীশঙ্কর বললেন, ভূতকে কে না ভয় পায়? কেন ভয় পাও? তুমি কি কখনো ভূত দেখেছো? দেখেছি বই কি। ধীশঙ্কর ভালো করে গায়ের শালটা জড়িয়ে নিলেন। জানিস তো, একসময় আমার কিরকম ফুটবলের নেশা ছিল, মোহনবাগান ক্লাবে না গিয়ে একদিনও থাকতে পারতাম না। একদিন ক্লাব থেকে বেরিয়ে আমি আর আমার বন্ধু দরবারি ধর্মতলার দিকে যাচ্ছি। ময়দানের মধ্য দিয়ে গেলে অনেকটা শর্টকাট হয়। ময়দান ধরেই চলেছি। ঘুটঘুটে অন্ধকার, বেশ তাড়াতাড়ি মাঠটুকু পার হচ্ছিলাম আমরা।
তখনই স্পষ্ট পেছনে একজনের গলা, দাদা, আপনাদের কাছে কালকের মোহনবাগান ইস্ট বেঙ্গলের টিকিট হবে? চমকে তাকিয়েছি দুজন। উমা, দেখি কেউ কোথাও নেই। ভাবলাম আমাদের শোনার ভুল। আবার দু পা এগিয়েছি, আবার প্রশ্ন। ঘুরলাম, কেউ নেই। এরপর এক পা করে হাঁটছি আর ফিরে ফিরে তাকাচ্ছি। গলার স্বরটা সঙ্গে সঙ্গে আসছে, কিন্তু ধারে কাছে একটি প্রাণীও নেই। আমরা দুই বন্ধু ঠকঠক করে কাঁপতে শুরু করলাম। হাঁটুতে হাঁটু লেগে যাচ্ছে, দরদর ঘামছি। মুনা কাঁধ ঝাঁকালো, এতে কি প্রমাণ হয়? তোমরা দেখতে তো কাউকে পাওনি, তা পাওনি, কিন্তু কি, কিন্তু কি? আজব এক কাণ্ড হলো। আমাদের পকেটে তখন সত্যি সত্যি টিকিট ছিল। আমি আর দরবারি যুক্তি করে একটা টিকিট ঘাসে ফেলে দিলাম। সঙ্গে সঙ্গে কোত্থেকে জোর বাতাসের ঝাপটা এলো একটা, আর টিকিটটা শো করে উড়ে চলে গেল। ব্যাস, তারপর ওই গলা থেমে গেছে। আর নো প্রশ্ন, নো রিয়েকশন, নো রিকোয়েস্ট। এটাকে কি ভূতের এভিডেন্স বলা যায় না? টুকটুকি দাদুর হাঁটু চেপে ধরেছে। ভূতের গল্প থাক না দাদু, কিন্তু ভূতের গল্প একবার শুরু হলে আর কি থামে? তার উপর যদি এমন একটা শীতের রাত হয়, সেখানে আলো আধার মিশে একটা অধিভৌতিক পরিবেশ তৈরি করেছে। দেখা গেল ঘরের অনেকেই কখনো না কখনো দেখা পেয়েছে ভূত পেতনিদের। পুপসির বাবা নাকি একবার এক সাইকেল ভূতের পাল্লায় পড়েছিল। পুপসির ঠাকুমা পড়েছিলেন মেছো ভূতের কবলে। প্রীতিলতাকে নাকি একবার মাদ্রাজি পেতনি তাড়া করেছিলেন। প্রাণপণে পো পো করে তিনি তাকে বিদায় করেছিলেন। ভাগ্যিস প্রীতিলতার জানা ছিল তামিলে পো মানে যা। পুপসির মাও বাদ যায়নি, সে নাকি একবার এক ব্রহ্মদত্তির খপ্পরে পড়েছিল। ভারী ছিচকে ছিল ভূতটা। আসানসোলে থাকার সময় সুমিত্রা একটু অন্যমনস্ক হয়ে হলেই নাকি কলাটা মূলোটা হাপিস করে দিত পাশের বেলগাছের ব্রহ্মদত্তি। একমাত্র দেখা গেল পুপসির ঠাকুরদাদা নিখিল নাথের কপাল খারাপ, তার চোখের জ্যোতি বরাবরই ক্ষীণ, সেজন্যই নাকি তার জীবনে ভূতের দর্শন পাওয়া হয়ে ওঠেনি। এ নিয়ে মৃদু আফসোসও আছে তার। ভানু মামা আর মুনা ভূতের গল্প শুনতে শুনতে হেসে গড়াগড়ি খাচ্ছিল। ভানু বলল, আরে সো, তোমরা কখনো সাহসী লোকদের ভূত দেখেছ? সঙ্গে সঙ্গে মুনা সায় দিল, ঠিক ঠিক, ভূত শুধু ভীতু মানুষদেরই দেখা দেয়, ভূত মানুষের মনের ভুল, দুর্বলতা। পুপসি চেঁচিয়ে উঠল, মোটেই না, ভূত সবাইকে দেখা দেয়। আমার কাছে একদিন একটা হরিণের ভূত এসেছিল।
জলে ভরা কি করুণ দুটো চোখ অবিকল মানুষের গলায় বলল, তোমরা এত নিষ্ঠুর কেন গো? বিনা কারণে কেন আমাদের মেরে ফেলো? পেছন পেছন কোনো বাঘের ভূত আসেনি হরিণের ভূতটাকে খেতে? ভানু অট্টহাসে ফেটে পড়ল। তোদের মতো লেবদোষকে নিয়ে আর পারা যায় না। ভয় পেয়ে পেয়ে তুই যেন কেমন কেবলি হয়ে গেছিস। ত্রিভুবন দরজায় দাঁড়িয়েছে। হঠাৎ সে বলে উঠল, অমন কথা বলো না ভানুদাদা, তেনারা শুনলে রাগ করবেন। জানো এ বাড়ির বাগানেও তেনারা আসেন, তাই নাকি? কজন আছে? একজন তো প্রায়ই দেখা দেন, এক বুড়ি ওই কুয়ো পাড়ে আম গাছটায় গলায় দড়ি দিয়েছিল। কেন এখানে এসে মরল কে জানে। হঠাৎ একদিন সকালে কুয়োর জল তুলতে গিয়ে দেখি। তুমি কি সেই 10 বছর আগের ঘটনা বলছো? পুপসির ঠাকুমা সান্ত্বনা জিজ্ঞেস করলেন। সেই বুড়িটা এখানে কোনো গায়ে থাকতো না। হ্যাঁ মা, ঠিকই ধরেছেন। ছেলেটা দেখতো না মাকে, বড় দুঃখিনী ছিল বুড়িটা। সে যে ভূত হয়ে এখানে আসে আগে বলনি তো? আপনারা ভয় পাবেন বলে বলিনি। দেখেননি আপনারা এখানে এলে আমি আপনাদের সন্ধ্যের পর কুয়োতে যেতে বারণ করি। সে তো এই বুড়ির জন্যই। ছেলে দুটো গিয়ে যদি গয়ার পিণ্ডি দিয়ে চড়িয়ে আসতো তাহলে হয়তো বুড়ি শান্ত হতো। এখন তো পূর্ণিমা অমাবস্যাতে আসছে, এখন এসে কি করে? ভানু চোখ ঘুরালো, হাও মাউ খাও, মানুষের গন্ধ পাও বলে। না গো দাদা, খালি কাঁদে। ছেলে পিলেরা অবহেলা করলে মায়ে মরে গিয়েও যে দুঃখ যায় না গো। মাঝে মাঝে অবশ্য ডাকেও যেন কাকে, মনে মনে হয় ছেলেদেরই। বেশ জাম্পেশ গল্পটা ফেঁদেছে তো। ভানু খ্যাক খ্যাক হাসছে। তা আমাবস্যাটা কবে? তেনাকে কি দেখা পা যাবে? যেতেই পারে, কালই তো অমাবস্যা। না না না, আজই তো পড়ে গেছে। বাহ, তা এলে আজ একবার ডেকো, বুড়ির সঙ্গে একটু গপ্পসপ্প করা যাবে। চাই কি বুঝিয়ে সুঝিয়ে আমি ওকে স্বর্গের রাস্তাটা দেখিয়ে দিতে পারি। গল্পে গল্পে রাত বাড়ছে। পথশ্রমে সকলেই আজ অল্প বিস্তর ক্লান্ত। খাওয়ার ডাক পড়তে পড়তে সবাই মিলে ছুটছে একতলায়। আহার পর্ব চুকিয়ে যে যার মতো কাঁপতে কাঁপতে ঢুকে পড়েছে লেপ কম্বলে। দোতলার একটা ঘরে মুনা পুপসি শুয়েছে, পাশের ঘরে ভানু মামা। কঙ্কা টুকটুকি ভয়ে বেজায় কাতর। তাদের মা বাবা সঙ্গে আসেনি বলে কোথাও তারা ভরসা পাচ্ছে না। দুজন গুটিসুটি আশ্রয় নিচ্ছে দাদু ঠাকুমার খাটে। গভীর রাতে হঠাৎই ঘুম ভেঙে গেল পুপসির। কেমন যেন একটা শব্দ শোনাচ্ছে। কান পাতল, শব্দ কোথায়? এ তো গলার আওয়াজ, কে যেন অনেক দূর থেকে ডাকছে না?
মুনাকে ঠেলল পুপসি, ওই মুনাদি ওঠ, শোন, শুনতে পাচ্ছিস? মুনা অতি কষ্টে লেপ থেকে মুখ বার করলো, কি শুনবো? কে যেন আর বলতে পারল না, আর বলতে হলো না, গলার আওয়াজটা মোনার কানেও পৌঁছে গিয়েছে। মিহি স্বর, কে যেন আবার ডাকলো মুনা পুপসি। মুনা পুপসির হাত খামচে ধরলো, উরি বাবা রে, উরি বাবা রে। পুপসি ডুকরে উঠল, তখনই বলেছিলাম আত্মা নিয়ে ঠাট্টা ইয়ার্কি করিস না, এখন কি হবে, কি করি বলতো? রাম নাম কর, রাম নাম কর। ঠান্ডা ফান্ডা সব উঠে উবে গেছে, রাম নাম জপ করছে দুবোন। আশ্চর্য, আওয়াজটাও থেমে গেল। একটু বুঝি ধাতস্থ হয়েছে দুজনে। হঠাৎই একটা ধূপ করে শব্দ। মুন্না কাঁপা কাঁপা গলায় বলে উঠল, ওটা কি হলো রে? বুড়িটা বোধহয় গাছ থেকে নেমে এলো। আর কোনো কথা নেই। দুই বোন হুড়মুড়িয়ে ছুটছে পাশের ঘরে। ভানু মামা, ভানু মামা। ভানুর দরজা ভেজানোই ছিল, আলগা ধাক্কা দিতেই খুলে গেছে। সঙ্গে সঙ্গে লেপের ভেতর থেকে ভানুর আত্মচিৎকার, ওরে বাবা রে, এসে গেছি রে, ছেড়ে দাও রে, আর কিছু বলবো না রে। দুই বোন কোরাসে ডেকে উঠল, ভানু মামা, আমরা মুনা পুপসি, তুমিও কি আমাদের মতো ভয় পেয়ে গেছো? ও তোরা এমনি তড়াক করে উঠে বসেছে মা ভানু, দেখলি তো কেমন ভয় পাওয়ার অ্যাক্টিংটা করলাম। ঘরে মৃদু আর হ্যারিকেনের আলো। মুনা পুপসির মুখ চাওয়াচাওয়ি করলো। পুপসি বলল, তুমি কিছু শোনোনি? কি শুনবো, যত সব ভিতর ডিম, যা যা শুয়ে পড় গিয়ে। বলেই এবার শোয়া তোড়জোড় করছে ভানু, কিন্তু লেপে আর মাথা ঢোকাতে হলো না। ফের শুরু হয়েছে মিহির সুরে আহ্বান, এবার রীতিমতো কাছ থেকে একেবারে স্পষ্ট গলা, ওরে আমি এসেছি, দরজা খোল, ওরে মুনা, পুপসি, ভানু মামা। শেষ সম্বোধনটার সঙ্গে সঙ্গে ঘরে যেন প্রলয় ঘটে গেল। লেপ মশারি সদ্য হুড়মুড় করে মেঝেতে পড়ে গেছে ভানু। লেপের ভেতর থেকে অবিকল একটা ম্যান রোল হয়ে চিচি করছে। ওরে ভানু মামা বলে ডাকে কেন রে? আমি কোন সুবাদে বুড়ির মামা হলাম রে? মিহির স্বর হাঁকাহাঁকিতে থেমে নেই, দুমদাম ধাক্কা দিচ্ছে নিচতলার দরজায়। কি হলো? দরজা খোল, আমি আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? ভানুর দাঁত কপাটে লেগে গেছে, ঠক ঠক কাঁপতে কাঁপতে বলে চলেছে, দাঁড়িয়ে আছিস কেন? চলে যাব না? চলে যা না। কি গো, দরজা খুলবে না? আমি কি দরজা ভেঙে ফেলবো? এবার রীতিমতো শাসানি। এবার ভেতরে ঢুক, তোদের সবার আমি মজা দেখাচ্ছি। সর্বনাশ করেছে। ওরে মুনা, ওরে পুপসি, আর বুঝি রক্ষা নেই, বুড়ি আমাদের মুন্ডু নিয়ে গেন্ডুয়া খেলবে। বাড়ির সকলেই প্রায় জেগে গেছে, থম মেরে আছে সকলেই, যেন কি ভয়ঙ্কর ব্যাপার ঘটতে চলেছে আন্দাজ করার চেষ্টা করছে। কঙ্কা টুকটুকি উচ্চস্বরে কান্না জুড়ে দিল। ক্রুদ্ধ মিহির গলা এবার ক্রমশ করুণ, খুলবে না কেউ?
আমি যে ঠান্ডায় জমে গেলাম, অনেক তো হলো, আর কেন শাস্তি দিচ্ছ? আয়। এ যে আবার সুর বদলালো, নরম করে ডাকছে, সুর ডাকছে, ওরে খুলিস নি, খুলিস নি। তবু কে যেন খুলে দিল দরজা। মিহি গলা হাউমাউ করতে করতে ঢুকে পড়েছে ভিতরে। তীর বেগে উঠে আসছে। ভানু অজ্ঞান হয়ে গেল। সকলে মিলে জলের ঝাপটা দিয়ে জ্ঞান ফেরাতে লাগলো ভানুর। চোখ খুলে ভানুর প্রথম বুলি, বুড়িটা কোথায় গেছে? কুকু ঝুঁকলো মুখের ওপর, আমি বুড়ি কেন হব? আমি খুকু। খুকু বুড়ি তো আমার দিদির নাম, সে তো এখন কলকাতায়। ভানু চোখ পিটপিট করলো, খুকু তুই কোত্থেকে এলি কলকাতা থেকে? ভাবলাম পেছন পেছন চলে এসে তোমাদের একটা সারপ্রাইজ দিই। মধুপুরের ট্রেন ঢোকার কথা 8:30টায়, এলো 12:30টায়। আসানসোলে একটা মালগাড়ি ইঞ্জিন খারাপ হয়ে। খুকু সোজা হয়ে দাঁড়ালো, পরনে জিন্স পুলোভার, মাথায় ব্রিটিশ হ্যাট। দেখে কে বলবে ও ছেলে নয় ও মেয়ে। ঘরভর্তি লোকজনকে ঝাঁঝালো গলায় বলল, খুকু, কখন থেকে গেটে এসে চিল্লাচ্ছি, কত কষ্ট করে একটা রিক্সাওয়ালাকে পটিয়ে পটিয়ে স্টেশন থেকে এলাম। কি তোমাদের মরণ ঘুম, কিছুতে সাড়া পাওয়া যায় না। শেষে উপায় না পেয়ে পাঁচিল টপকালাম, জোর করে জোর জোর দরজা ধাক্কাচ্ছি, তাও তোমরা বলতে বলতে খুকু ফের ভানুর দিকে ঝুঁকছে। কি ভানু মামা, ভূত ভেবে বসলে? ইস, তোমাদের আমি একদিন সাহসী বলে জানতাম। ভানু আবার অজ্ঞান, তবে এবার ভয়ে নয়, লজ্জায়। ধন্যবাদ সকলকে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য। এটি আমাদের sijjin চ্যানেলের প্রথম গল্প। আমরা আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের যদি কোনো গল্প থেকে থাকে যেটি আমাদের মাধ্যমে প্রচার করতে চান, তাহলে অবশ্যই আমাদের জিমেলে আপনার গল্পটি লিখে পাঠান sijjin.com@gmail.com। ধন্যবাদ সকলকে। আবার ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো আড্ডা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, sijjin গল্পের সঙ্গে থাকুন। ধন্যবাদ।